আমি শাহরিয়ার রাফি, কাজ করছি data science, machine learning এবং প্রোডাক্ট ম্যানেজমেন্টের দুনিয়াতে। Computer science and engineering department থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স এবং ডেটা সায়েন্সের উপরে মাস্টার্স করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। এরপর চায়নার চাঙ্গান বিশ্ববিদ্যালয় থেকে আমি বিগ ডাটা অ্যান্ড ক্লাউড কম্পিউটিংয়ের উপরে আরেকটি মাস্টার্স সম্পন্ন করেছি। ইন্ডাস্ট্রিতে কাজ করছি 7 বছরের অধিক সময়। দেশ সেরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বলেন কিংবা এডটেক বলেন, অনেকগুলো বড় বড় প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা রয়েছে আমার। এছাড়াও এসইআইপি প্রোগ্রামে ট্রেনার হিসেবে কাজ করেছি দীর্ঘকাল। এসইআইপি প্রোগ্রামে আমি বিগ ডাটা অ্যান্ড ডেটা অ্যানালিটিক্সের একজন ইনস্ট্রাক্টর হিসেবে প্রায় 2 বছরের অধিক সময় কাজ করেছি। এই সকল অভিজ্ঞতা নিয়ে আমি থাকছি স্কিল জবসের data science এবং machine learning কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে। data science কিংবা machine learning কিন্তু শুধু একটি দক্ষতা নয়, এটি এমন একটি দক্ষতা যা আপনাকে নতুন দিগন্ত খুলে দিবে। সেই নতুন দিগন্তের আশায় আমরা আছি আপনার সাথে।